Good morning everyone, R welcome back to আমার একটা নতুন ভিডিওতে। তা আজকে একদম রাস্তার থেকে ভিডিও স্টার্ট করছি। আর আজকে ডে টুতে আমরা যাচ্ছি নিউ মার্কেটে। তো যেখানে রেডি সবাই, আমিও রেডি। চলো যাওয়া যাক, বেশি কথা আর বলবো না। যাচ্ছি বারাসাত জংশনে। প্রথম ট্রেনটা ফেল করলাম, কারণ টিকিট অনলাইনে হচ্ছিল না, অফলাইনে কাটতে হলো। আর এই যে দাঁড়িয়ে আছেন নেক্সট ট্রেনের জন্য, আর এর জন্য দায়ী হচ্ছে এই যে এই যে আসামি। এই টিকিট কাটে দেখে আমাদের ট্রেন লেট হলো, আর যেতেও লেট হচ্ছে। না আসুক ট্রেন, তারপরে উঠে যাব। তিথিকে টানা রিক্সা দেখাচ্ছে, আর আমরা কিন্তু নিউ মার্কেট পৌঁছে গেছি। তো এখন ভেতরে চলো যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে আস্তে আস্তে।
নিউ মার্কেট ঢুকতেই যে জিনিসটা প্রথমেই চোখে পড়লো সেটা হচ্ছে এই কলকাতার টালা রিক্সা। এরপরে আমরা ঢুকে গেলাম নিউ মার্কেটে। প্রথমেই নিয়ে নিলাম তিথির জন্য একটা ডেনিমের জ্যাকেট। এই জ্যাকেটটা কিন্তু খুব কম দামেরই ছিল। তারপরে পেয়ে গিয়েছিলো খিদে, তো তিথির জন্য এখানে ধোসা নিয়ে নিয়েছিলাম, কারণ ও ফ্রাইড রাইস খায় না। তো আমরা নিয়ে নিয়েছিলাম এগ ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা কিন্তু খুব ভালো ছিল, খেতেও ভালো ছিল, কোয়ান্টিটিও খুব ভালোই ছিল। এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম আবার ভেতরে, মানে মার্কেটের ভেতরে। প্রচুর দোকান, আর এখন দোকানপাট আরও বেশি বেড়েছে। লাস্ট আমি যখন এসেছিলাম আট নয় বছর আগে, তখন এতটা ছিল না। এই যে ব্যাগের দোকান, আর এই যে জুতোর দোকান, অসংখ্য জুতো জুতোর দোকান, চেলসি বুটগুলো ঝুলিয়ে রেখেছে। আর নিউ মার্কেট যেহেতু এই জুয়েলারির দোকানের জন্য ফেমাস, তো এগুলো দেখলাম, কিন্তু কিচ্ছু নেওয়া হয়নি, কারণ দেখতে দেখতেই টাইমটা চলে গিয়েছিল। এরপরে চলে গিয়েছিলাম আমরা শ্রীলেদার্সে, কারণ শ্রীলেদার্স যেহেতু নিউ মার্কেটে মেন ব্রাঞ্চ, তো সেখান থেকে তিথির জন্য জুতো নেওয়ার ছিল। তো এই যে ব্ল্যাক কালারের জুতোটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু তিথির জন্য নেওয়া হয়েছিল। এই জুতোটা নেওয়ার পরে আমি চলে গিয়েছিলাম আমার পছন্দের জিনিস, মানে ব্যাগের সেকশানে। সেখানে বিভিন্ন ধরনের ব্যাগগুলো নিয়ে নিয়ে দেখছিলাম। তিথিও দু একটা নিয়ে এসেছিলো আমার জন্য, কিন্তু দু একটা ছাড়া বেশি একটা পছন্দ হচ্ছিলো না, তো সেগুলোই আর কি ঘুরে ফিরে দেখছিলাম। আর শ্রীলেদার্সে কিন্তু এখানকার শ্রীলেদার্সে ব্যাগের কালেকশন প্রচুর আমাদের এখানকার থেকে। তারপরে যেহেতু ক্রিসমাসের সময় গিয়েছিলাম, তো এইভাবে সাজিয়েছিল। আর হ্যাঁ, এই ব্লগটা কিন্তু করেছিলাম আমি ক্রিসমাসের ঠিক আশেপাশে, মানে পঁচিশে ডিসেম্বরের দিন, মানে তার আগের দিন চব্বিশে ডিসেম্বর এই ব্লগটা করা হয়েছিল। তো এই যে ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে, এখানে চলে এসেছি আমরা শ্রীরাম মার্কেটে। ভিড়টা দেখো জাস্ট নিচে, সেজন্য আমরা নিচে যাচ্ছিলাম না। উপর থেকে প্রথমে দেখলাম, তারপরে নিচে গিয়ে একটু ভিডিওটা করলাম আর কি, কিন্তু ফটো কোনোভাবেই তোলা যাচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো এই যে তিথিকে একটু দেখালাম সামন থেকে। ওখান থেকে বেরিয়ে এই যে আমরা এই সমস্ত জিনিসগুলো দেখলাম, খুব সুন্দর। আর এই ভিডিওটা শুরু হচ্ছে পরের দিন সকালবেলার থেকে, কারণ ওই দিন আমার ভাসুর আর আমার যা এসেছিলো, মানে ওরা আর আমরা একসাথে ঘুরবো বলে, তো ওদের সাথে মিট করার জন্য আমরা আবার নিউ মার্কেট গিয়েছিলাম। তো যেহেতু ওই দিন পঁচিশে ডিসেম্বর ছিল, তো সবাই লাল পরে নিয়েছিলাম। সকাল সকালবেলা কিন্তু এই নিউ মার্কেটটা কিন্তু বেশ ফাঁকা থাকে। এখানে নীল নিয়ে নিয়েছিল একটা ডেনিমের জ্যাকেট। আর এই যে আবার শ্রীরাম মার্কেটে চলে এলাম, এখানেই মিট করার কথা ছিল আর কি। তো তিথি এখানে পোজ দিচ্ছে সান্তার সাথে।
নিচেও দেখলাম বেশ ফাঁকা, কারণ যেহেতু সকাল সকাল বা ঠিক এগারোটা সাড়ে এগারোটা হবে। তো এখানে জিঙ্গেল বেল জিঙ্গেল বেল তিথির গানও শুরু হয়ে গেছিলো। আর এই যে দুই বান্ধবী দুই বোন, এদেরকে ফটো তোলানোর চেষ্টা করা হচ্ছে। আর এদের দেখা হওয়ার সাথে সাথেই কিন্তু গল্প স্টার্ট হয়ে গিয়েছে। প্রথমে প্ল্যান ছিল পার্ক স্ট্রিট যাব, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ লাইনটা, পার্ক স্ট্রিট যাওয়ার লাইন, বাচ্চাদের নিয়ে এত ভিড়ের মধ্যে গেলে এমনি চেটকে যাব, সেই ভয়ে আর গেলাম না। সেখান থেকে বেরোতে বেরোতে আমাদের দুপুর হয়ে গেছিলো, কারণ অনেক তাড়াতাড়ি সন্ধ্যা নেমে গিয়েছিলো শীতের দিন যেহেতু। চলে গেলাম প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে। তো যেহেতু পার্ক স্ট্রিট যাওয়া হলো না, তাই ভাবলাম প্রিন্সেপ ঘাটই ঘোরা যাক। আর পৌঁছে গেলাম আমরা প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাটে পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে। তো সন্ধ্যার সময় পৌঁছে নিয়ে ওখানকার ভিউটা কিন্তু ঠিক অন্যরকম। মানে আমি সকালবেলার দিকে যেরকম দেখেছিলাম আর কি, মানে শুনেছিলাম, আমি কোনোদিনও যাইনি প্রিন্সেপ ঘাটে, যেরকম সকালে আমার বরের কাছে শুনলাম সকালের ভিউটা অন্যরকম থাকে আর রাত্রের ভিউটা কিন্তু অন্যরকম থাকে। তা আমি প্রথমবার যেখানে গেলাম তো আমিও রাত্রের ভিউটাই দেখলাম, বেশ সুন্দর লাগলো। এখানকার লাইটগুলো এই সমস্ত হোয়াইট কালারের মিনারের মধ্যে যখন পড়ছিল খুব সুন্দর লাগছিল। বাচ্চাগুলোকে দেখালাম ঘুরে ঘুরে, তো আমরাও কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, ফটো টটো তুললাম, তারপরে কিন্তু চলে গিয়েছিলাম ওই ঘাটের উদ্দেশ্যে। আর এই ব্লগটা যেহেতু এক মাস পুরনো, কারণ ঘুরে এসে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছিলো আমি ব্লগ আর ছাড়তেই পারিনি। তো এতদিন পরে ছাড়ছি, তো আশা করবো তোমরা সবাই দেখছো আর কি। তো কষ্ট করে যখন করেছিলাম তাই ভাবলাম ভিডিওটা ছাড়াই যাক। তা এই হচ্ছে এখানকার সন্ধ্যাবেলার লুক। আমিও প্রথমবার যেহেতু দেখলাম বেশ ভালো লাগলো। আর ওই যে আমার যা বাচ্চাগুলোকে সামলাচ্ছে, যেহেতু আমি ভিডিও করছি, আর এই যে বরমশাই, আর এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছিল, মানে দৌড়াদৌড়ি ছুটোছুটি চলছে এদের। এখান থেকে ঘুরে নিয়ে আমরা চলে গেলাম ঘাটে, কারণ ওখানে স্টিমার ছিল, কিন্তু মানে অন্ধকার হয়ে যাতে কিছু দেখা যায়নি। সামনে দাদা যাচ্ছে, তো চলে গেলাম সেখানে। সেখানে কিছুক্ষণ থাকলাম, আর এই যে পৌঁছে গেলাম প্রিন্সেপ ঘাটে। বাচ্চাগুলোকে সেরকমভাবে কিছু দেখানো হয়নি, কারণ অন্ধকার হয়ে গিয়েছিলো, তো কিচ্ছু দেখতে পাইনি। দিনের বেলা এরপরে যখন যাব দিনের বেলা যাওয়ার চেষ্টা করব। এখান থেকে বেরিয়ে নিয়ে তারপরে খেয়ে নিলেছিলাম আমরা এই সুইট কর্নটা, খেতে কিন্তু বেশ ভালো ছিল। তো তারপরে আমরা চলে আসলাম বাড়িতে। তা আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চা কাচ্চাকে নিয়ে ঘুরতে গেলে মানে এদেরকেই সামলাতে টাইম চলে যায়, ভিডিও কখন করবো। এই যে আমরা ফিরছি, সাথে দিয়ে দিলাম কিছু পিকচার। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।